গুমানমর্দন দুই নং ওয়ার্ড BNP ও সহযোগী সংগঠনের উদ্যোগে আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনে ধানের শীষের মনোনীত প্রার্থী ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের সমর্থনে এক উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে।
BNP র জন্য কি করে গেছে এবং উনি যখন অসুস্থ হয়।
বুধবার চৌঠা ফেব্রুয়ারি রাতে বখতিয়ার চৌধুরীর সভাপতিত্বে ও যুবদল নেতা মাসুদ রানার সঞ্চালনায় এতে ভার্চুয়ালি প্রধান অতিথির বক্তব্য রাখেন চট্টগ্রাম পাঁচ হাটহাজারী আসনে ধানের শীষের মনোনীত প্রার্থী ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন।
জাতীয় সংসদ নির্বাচন সতেরো বছর ধরে আমরা কেউ ভোট
এছাড়াও গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন উপজেলা BNP নেতা মোহাম্মদ আলম, ইউনিয়ন BNP র আহ্বায়ক মোহাম্মদ হোসেন মেম্বার, সদস্য সচিব মুজিবুর রহমান, উপদেষ্টা তোবারক আলী তালুকদার, এক নং যুগ্ম আহ্বায়ক সুলতানুল আলম, উপজেলা মহিলা দলের সভানেত্রী নাসরিন আক্তার, ইউনিয়ন BNP র সাবেক সাধারণ সম্পাদক মুর্শিদুল আলম, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আলী চৌধুরী পেয়ারু, উপজেলা যুবদল নেতা পারভেজ মাসুদুর রহমান, যুগ্ম আহ্বায়ক ওবায়দুল হক, মোহাম্মদ আব্দুল করিম, ইউনিয়ন BNP র সদস্য জাফর আলম, ইউনিয়ন BNP র সদস্য মহিউদ্দিন মুন্না, BNP নেতা আলমগীর আলী, মহিলা নেতা রোকসানা আক্তার, গণ অধিকার পরিষদ নেতা এমরান চৌধুরী, যুবদলের আহ্বায়ক আব্দুল মান্নান, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ও উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আহমদ সাফা, ছাত্রনেতা মোহাম্মদ জাভেদ, সাবেক ছাত্রনেতা মোহাম্মদ জুলফিকার, মাসরুর আনোয়ার চৌধুরী, ছাত্রদলের সদস্য সচিব মোহাম্মদ তানভীর প্রমুখ। উক্ত উঠান বৈঠকে বিপুল সংখ্যক BNP ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আমরা সাথে নিয়ে যাই, ওনাদের সুরক্ষার দায়িত্ব, নিরাপত্তার দায়িত্ব ইনশাল্লাহ আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা আমরা এটা নিশ্চিত করব। তবে অবশ্যই যেন আমাদের মা বোনেরা আপনাদের সাথে ভোট কেন্দ্রে যায় এবং আমরাও যাতে দলে দলে আলসি না করে বারো তারিখ ভোট দিতে যাই, এটা নিশ্চিত করতে হবে ইনশাল্লাহ। যদি এটা নিশ্চিত করতে পারি, আমি এটা খুব দৃঢ়তার সাথে ইনশাল্লাহ বলতে পারি, চট্টগ্রাম পাঁচ অর্থাৎ হাটহাজারী বায়েজিদ চট্টগ্রামের সবচেয়ে সর্বাধিক পার্থক্যে নির্বাচিত বিজয়ী ইনশাল্লাহ বিজয়ী হবে। তা আপনাদের সবার সহযোগিতা যদি পাই ইনশাল্লাহ এই বিজয় আমাদের হবে ইনশাল্লাহ।
পুরুষ রয়েছে আটশো চুয়ান্ন জন মহিলা রয়েছে, মহিলারা বেশি। আমাদের নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন কিছুক্ষণ আগে বক্তব্য রেখেছে, উনিও বলেছে যে প্রায় পাঁচ লক্ষ পাঁচ লক্ষ প্লাস ভোটারের মধ্যে অর্ধেকেরও বেশি মহিলা। সুতরাং শুধু পুরুষরাই ভোট কেন্দ্রে আসলে হবে না, মহিলারাও আসতে হবে। তাই মা বোনদেরকে মা বোনদেরকে আমাদের মহিলা দলের নেত্রী নাসরিন আক্তার রেখাও বলেছে মহিলারা যাতে ভোট কেন্দ্রে আসে। সেই মহিলারা দুই নম্বর ওয়ার্ডে আমি বিশ্বাস করি এটা BNP র ঘাঁটি। সবাইকে ফেসিস্ট আছে, সবাই তো আর দোষ করে নাই, এদের মা বোনরা আছে, এদের মা বোনদেরকে BNP থেকে সরাতে পারে নাই, এরাও ধানের শীষে ভোট দেবে। এদেরকেও বোঝাবেন, ঘরে ঘরে যাবেন, সবাইকে নিয়ে এসে ভোট কেন্দ্রে, যাতে আমাদের যোগ্য প্রার্থী।